ডক্টর মোহাম্মদ ইউনূস তো বিশ্বমাপের খেলোয়াড়, একদম বিশ্ব ফিল্ডের খেলোয়াড়, তিনি নিজেই বলেছেন। তো সে বিশ্ব ফিল্ডের খেলোয়াড়, আপনি একটু চিন্তা করে দেখেন তো, পাঁচ আগস্টে দু হাজার চব্বিশে আওয়ামি লীগ ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে, আট তারিখে সরকার গঠন করার পরে এখন পর্যন্ত এই পনেরো মাসে তিনি যদি একেবারে স্টেপ টু স্টেপ বাংলাদেশের মন্ত্রণালয়গুলো যাদেরকে দায়িত্ব দিচ্ছেন তাদেরকে দিয়ে ওয়ান ইলেভেন গভর্নমেন্ট যেভাবে চালিয়েছিল অন্তত সেইভাবে চালাতেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে উনি যদি আওয়ামী লীগের বিচারের নামে এই যে ট্রাইব্যুনাল করেছেন, ট্রাইব্যুনালে বিচার হবে বলছেন, এগুলো নিয়ে মানে দেশের বাইরে দেশে যেসব কথা হচ্ছে আমি ধরেই নিই এগুলো পলিটিক্যাল কথা, ধরলাম যে সমালোচনা যেগুলো এগুলো পলিটিক্যাল, দেশের বাইরে থেকেই নানান রকম প্রশ্ন ওঠা শুরু করেছে। সেটা না করে তিনি যদি সত্যিকার অর্থে আওয়ামী লীগের হাতের রক্তের দাগ বলতে যা বোঝায়, এটা শুধু জুলাই আগস্ট না, জুলাই আগস্ট নিয়ে বহু কাহিনী আছে, বহু ইতিহাস আছে, আপনারা অলরেডি জেনে গেছেন এবং বাঙালি বুঝে গেছে কি বেকুবটা জুলাই আগস্টে হয়েছে। এর আগে পনেরো বছরে ধরেন আপনার পাড়ায় মহল্লায় রক্তের দাগ ছাড়াও কলিজায় আঘাত লাগা কিছু দাগ দিয়েছে না কিছু লোক, আপনারা চিনতেন এই লোকটা আওয়ামি লীগ করে, ওই লোকটা আওয়ামি লীগ করে, জ্বালায় খাইতেছে পাড়াটারে, ইউনিয়নটারে, মহল্লাটারে, পৌরসভাটারে, এরকম কিছু লোক চিনতেন না? এদেরকে প্রপারলি একটা কমিশন দিয়ে যদি বিচারের আওতায় আনতেন এবং দেশের রাজনৈতিক বিভাজন না করে এ থাকবে না নির্বাচনে, ও থাকবে না নির্বাচনে, এরে নির্বাচনে না রাখলে পরে আমার পছন্দের এই দল চলে আসবে, এই টাইপের কর্মকাণ্ড যদি তিনি না করতেন এবং সরকারি টাকার মৎসব যা হয়েছে বিদেশ সফরের নামে, তারপর তার নিজের যে সব জিনিস তিনি দায়মুক্তি নিয়েছেন এগুলো না করতেন, তাহলে আজকে যদি একটা অংশগ্রহণমূলক উৎসবমুখর নির্বাচন, সারা দেশ এখন এই ফোঁটা সেই ফোঁটা, ধরেন প্রপারলি আওয়ামী লীগের আমি কাউকে নাম বলে ছোট করলাম না, আপনি নিজে নিজে মনে মনে একটা তালিকা করেন যে এই লোকগুলার প্রপার বিচার হচ্ছে এই কোর্টে, সেই ক্ষেত্রে আপনি স্যাটিসফাই হতেন না আওয়ামী লীগ যদি এখন নির্বাচনে থাকতো কোনো একটা ফরম্যাটে, মানে তার সেই বডিতে জাতীয় পার্টি থাকতো, তাহলে নির্বাচনের বাইরে বাংলাদেশের মানুষ কিছু ভাবতো। এখন নির্বাচন ভাবলেই ভাবে, এখনও ভাবে নির্বাচন নাকি আর দেড় মাস পরে হবে কি হবে না, এটা হইলে কেমন হবে, এটা হইলে কি ডক্টর ইউনূস সাহেবের মন মতো হবে, এটা হইলে কি এনসিপির মন মতো হবে, এটা হইলে কি জামাতের মন মতো হবে, শফিক সাহেবের হবে না তারেক তাহের সাহেবের মন মতো হবে, এটা হলে কি বিএনপির মন মতো হবে, এরকম নানান প্রশ্ন মনে কেন জাগে? জাগে কারণ নির্বাচনটাকে উনি একটা তার প্রয়োজনীয়তায় দাঁড় করিয়েছেন যে এই নির্বাচন হলে এইটার পরে এই হবে, এই হইলে পরে আমার এই সেফটি থাকবে। আমার যেই ছেলেগুলা পাঁচ আগস্টে নানান রকম অপকর্মে জড়িত হয়েছিল চব্বিশে, তারা মুক্তি পাবে, আমার লোকজন মুক্তি পাবে, এই এক বছর ধরে যাদের বিরুদ্ধে লুটপাটের অভিযোগ উঠেছে তারা মুক্তি পাবে, তারপরে আওয়ামি লীগ আসবে না, তারপরে এই টাইপের হিসাব নিকাশ ওনার মাথার মধ্যে ঘুরতে থাকে। ফলে আওয়ামী লীগকে বাইরে রাখতে রাখতে আওয়ামি লীগ তার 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 সরকারের সময় একটা প্রাসঙ্গিক সিচুয়েশন চলে আসলো। কেমন প্রাসঙ্গিক সিচুয়েশন আসলো? নাম্বার ওয়ান, সেটা হচ্ছে দেশে যাই হচ্ছে না হচ্ছে, ধরেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কেন্দ্র করে যা হচ্ছে না হচ্ছে, আন্তর্জাতিক অঙ্গনে তিনি যাদেরকে মনে করেন কাছের মানুষ, আমি চায়নার কথা জানি না, চায়নার কথা বলবো না, কারণ চায়না ব্যবসায়ী দেশ, চায়নার যদি ইউনুস সাহেব ব্যবসায়ী মানুষ, তার সাথে ব্যবসা ভালো জমে, তার সাথেই ব্যবসা করবে, ব্যবসার উপরে সে আর কিছু দেখবে না। আমেরিকা যদি ইংল্যান্ড এবং ভারত চাপ দেয়, তাহলে আমেরিকা সে কি এই কথা বলতে পারবে যে বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন দরকার নেই? আর ট্রাম্প নিয়ে তো বহু হিসাব নিকাশ বাকি আছে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যেসব ইন্টারভিউ আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার আসে, সেই সব ধরে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে আওয়ামী লীগ এবং আমেরিকার মধ্যে যে একটা বিশাল ফারাক দূরত্ব ছিল, দায় কোমরায় সম্পর্ক ছিল, এবং শেখ হাসিনা আওয়ামী লীগ তাদের সংশ্লিষ্টরা দাবি করেছেন যে আমেরিকা বিলিয়ন বিলিয়ন ডলার ঢেলে তাদের সরকারকে সরিয়েছে। এখন আবার তাদের মধ্যে একটা কিছুটা হৃদ্যতা, কিছুটা নমনীয়তা এরকম দেখা যায়। ফলে ইন্টারন্যাশনাল প্রেশার ইন্টারন্যাশনাল প্রেশার প্রকাশ্যে আসা শুরু করেছে। আমি বারবারই বলি সেই ছয় সংস্থার বিবৃতি, তারপরে এটা নিয়ে সরকার তেমন কিছু বলেনি। আচ্ছা, এরপরে এই গেল পরশু, আমি যেদিন কথা বলছি আপনাদের সাথে পনেরো নভেম্বর দু হাজার পঁচিশে, তার আগের দিন আপনার ইংল্যান্ডের একজন মন্ত্রী দেখা করেছেন ডক্টর ইউনূসের সঙ্গে। সরকারি সূত্রের বরাত দিয়ে পত্রপত্রিকা নিউজ করেছে যে ডক্টর ইউনূস আওয়ামি লীগ কেন নির্বাচনে থাকতে পারবে না তার যৌক্তিকতা বুঝিয়েছেন। বেসিক্যালি একটা কথা বলে না যে এই খাইলা কলসি লড়ে বেশি, অথবা ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। ডক্টর ইউনূসকে কি ইংল্যান্ড তাহলে জিজ্ঞেস করেছে যে আপনারা কি করতে চান, এবং ডক্টর ইউনূস যে ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যা কি ইংল্যান্ড মেনে নিয়েছে? এই ওই তরফের, ইংল্যান্ডের তরফের কোনো ব্যাখ্যা কিন্তু আমরা পাইনি। আর ভারত যে অংশগ্রহণমূলক নির্বাচন চায়, এটা আরও এক ধাপ এগিয়ে ভারত বলেছে যে শুধু অংশগ্রহণমূলক হবে না, মানে অংশগ্রহণমূলক তো হতেই হবে, তার পাশাপাশি এই নির্বাচন সারা বিশ্বে কেমন গ্রহণযোগ্য হয় সেটার দিকে তারা তাকিয়ে আছে। তাহলে ভারত, ইংল্যান্ড, রাশিয়া, তাদের যদি একটা প্রেশার থাকে, সেই প্রেশার ওভারলুক করে বাংলাদেশে একটা নির্বাচন যদি হয়, সেই নির্বাচন চব্বিশের চেয়ে, আমি আঠারো আর চোদ্দো বাদ দিলাম, চব্বিশের চেয়ে খুব ফারাক কেমন হবে?
বা এই নির্বাচনের ফলাফল জাতি আগামীতে কেমন ভোগ করবে, এটা খুব সহজে অনুমান করা যায় না। আচ্ছা, জাতি কি ভোগ করলো না করলো তাতে ডক্টর ইউনূস সাহেবের তেমন কিছু আসে যায় না। তিনি শেষ মুহূর্তে এসেও দেখেছেন এমন আজগুবি কাণ্ড, একটা অন্তর্বর্তী সরকার আর দেড় দুই মাস থাকার কথা হিসাবে তো তাই বলে, তার মধ্যেও তিনি লোক নিয়োগ দেখছেন, তিনি অ্যাম্বাসেডার নিয়োগ দিচ্ছেন ঢাকা ইউনিভার্সিটির ভিসিকে, তিনি তার বিশেষ সহকারী নিয়োগ দিচ্ছেন এতদিনের উপকারের স্বীকৃতি হিসাবে আলী রিয়াজকে। এগুলো কি আন্তর্জাতিক চাপ প্রতিরোধের কোনো প্রক্রিয়া নাকি এক্সিটের প্রক্রিয়ার মধ্যে এগুলো পড়ে? ডক্টর ইউনূস শেষ পর্যন্ত আন্তর্জাতিক মানের খেলোয়াড়, কিন্তু আন্তর্জাতিকভাবে অস্বীকৃত, নিন্দিত একটা পন্থায় নির্বাচন করে তিনি কতটা চাপ সহ্য করতে পারবেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia.